মোল্লা কি করছে বলে, তুই নামাজ পড় আর তোর মাল যে কামিয়েছিস ওটাগুলোকে মধ্যে তার কিছু অংশ চ্যারিটি দে। বা মোল্লাদের দিন। জাকাত মানে পবিত্রতম, পবিত্র হওয়া। জাকাত মানে শতকরা 2.5 টাকা নয় মোল্লা, চ্যালেঞ্জ থাকলো। আল্লাহর সাথে কাউকে ডেকো না, নেশা অবস্থায় নামাজে যেও না। নেশা কোনটা? যে নিজে কি বলছে বোঝে না। আচ্ছা বলুন তো, আমার নবী নামাজ পড়েছেন না? হ্যাঁ, কোনটা পড়েছেন না পড়েননি? পড়েছেন। তাহলে আমার নবী বলছেন, হে আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখাও। আমার নবী এখনো সহজ সরল পথ দেখেনি, আল্লাহকে বলছে দেখাও। তো যিনি নিজেই এখনো পথ দেখেনি আল্লাহকে বলছে পথ দেখাও, সে আপনাকে আমাকে কি পথ দেখাবে? হ্যাঁ? ও নামাজিও, অনেক মাথা ঠুকেছো, আজকে একটু নামাজের টপিক দেবো। আদমের বেটা বুঝতে না পারলে হবে তোর কপাল ফাটা। নামাজ নামাজ করছো, সুফিরা নামাজ পড়ে না, বড় ফাতোয়া দেনে ওয়ালা। নামাজ বুঝিস? নামাজ বলে কাকে? হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন যে আল্লাহ আমাদিগকে সহজ সরল পথ দেখা। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই যখন পথ দেখতে পাননি তাহলে সাহাবীদেরকে কি গুমরা পথ দেখেছিলেন? আচ্ছা, নামাজ এসেছে কত বছর পরে? নবী পাকের 52 বছর বয়সে। তাহলে দিনের ঘন্টা কবে বাজিয়েছে? মানে তাওহীদের ডঙ্কা 40-এ, নবুয়তের ঘোষণা 40-এ। তাহলে 40 থেকে 52 কত বছর ব্যবধান? 12 বছর। তাহলে 12 বছর উনি বেনামাজি ছিলেন। নামাজ যদি এখনো আসেনি তাহলে উনি বেনামাজি না? চুপ করে বসে আছেন। হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন আমরা ওই মোল্লার কথাই বলতে হয় বলি, ঠুকতে হয় ঠুকি, কিচ্ছুই বুঝি না। এখন বলুন নেশাখোর কারা, মাতাল কারা? আমি এই জন্য বহু জায়গায় বলেছি, 99টা নামাজি দাঁড় করিয়ে দিয়ে খোদার কসম করে বলছি, কোরআন ও হাদিসের দলিল মোতাবেক জাহান্নামায় ঢুকিয়ে দেবো। আর একজন আলিওয়ালা দাঁড় করিয়ে দে, আলিওয়ালিওয়ালা দাঁড় করিয়ে দে, নামাজ পড়ছে না পড়ছে আমি দেখতে যাব না, খোদার কসম তাকে জান্নাতের দলিল দিয়ে ঢুকিয়ে দেবো। এত বড় কথা আমি আজকে এক জায়গায় বলিনি, বিভিন্ন টপিক আমার আছে। কেন মোল্লারা এখনো পর্যন্ত কমেন্ট করছে না, বলছে না যে কি বলছে নামাজির জাহান্নামী? বেশ, আমি বলিনি, আল্লাহ বলছে। কোন নামাজি, কার সঙ্গে নামাজি? যারা লোকের জন্য নামাজ পড়ে সব জাহান্নামী, আল্লাহর জন্য কেউ নামাজ করে না। নামাজ মানে, নামাজের আরবিটা কি?
সালাত। সালাত মানে নামাজ, জাকাত মানে বাংলায় কি হবে? হ্যাঁ, জাকাত মানে বাংলায় কি বাপ? নেই। হ্যাঁ, জাকাত মানে নেই। জাকাতের বাংলা, জাকাতের মানে বের করলে মোল্লারা ফেসে যাবে। জাকাত মানে মোল্লারা করে দিয়েছে কি চ্যারিটি মাল, মানে 100 টাকার 2.5 টাকা, 1000 টাকার 25 টাকা, এইগুলো টাকাকে পাক করার জন্য। আল্লাহ বলছে কাকে? বান্দাকে, যে তুমি সলাৎ কায়েম করো, নাম জাকাত আদায় করো। কাকে বলছে? বান্দাকে। আর এই মোল্লা কি করছে? বলে তুই নামাজ পড় আর তোর মাল যে কামিয়েছিস ওটাগুলোকে মধ্যে তার কিছু অংশ চ্যারিটি দে। বা মোল্লাদের দিন। জাকাত মানে পবিত্রতম, পবিত্র হওয়া। জাকাত মানে শতকরা 2.5 টাকা নয় মোল্লা, চ্যালেঞ্জ থাকলো। জাকাত মানে টাকা নয়, জাকাত মানে মাল নয়, জাকাত মানে শতকরা 2.5 টাকা নয়, চ্যারিটি নয়। অতএব যে জাকাত, কারণ আকিমুস সালাত, গরিব দুঃখী মিসকিন এতিম ফকির সবার জন্য যখন নামাজ ফরজ, তো জাকাতও সকলের জন্য ফরজ। তাহলে গরিবদের জন্য ছাড় কেন?